আরশ হচ্ছে লাইক তুই তুকারের সম্পর্ক, ভাই ব্রাদার।
আমার প্রিয়া ছিল প্রতারক।
একই ছাদের নিচে বসবাস, ভালোবাসার গুঞ্জন, এমনকি বিয়ের পিঁড়িতে বসেও কি শেষ পর্যন্ত সুখের সংসার করতে পারলেন না আরশ খানের সাথে? কি এমন ঘটনা ঘটল যার কারণে তানিয়া আবারও বিচ্ছেদের দিকে এগিয়ে যাচ্ছেন? জানতে হলে আমাদের সাথেই থাকুন। সম্প্রতি গুঞ্জন রটেছে দ্বিতীয়বারের মতো আবারও বিচ্ছেদ ঘটেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টির।
এই নাটক আমার লগে নেক্সট টাইম করবি না, আর আমার এসবে ডাকবিও না।
আমি নাটক করতেছি না, শুভ শুভ, আমি নাটক করতেছি না।
তবে আরশ খানের সঙ্গে বিচ্ছেদের আগেও কিন্তু বিয়ে হয়েছিল এই অভিনেত্রীর। 2017 সালে 30শে জুন একটি রোমান্টিক গল্পের সূচনা হয়। পরিবারের সম্মতিতে অভিনেত্রী তানিয়া বৃষ্টির সাথে বাগদান সম্পন্ন হয় প্রবাসী বাংলাদেশ সাব্বিরের। সিডনির একটি টেলিভিশনে কর্মরত সাব্বির ছিলেন একজন সফল টিভি নাটক প্রযোজক। নিজের প্রযোজনায় কাজ করতে গিয়েই চোখে পড়ে যান তানিয়া বৃষ্টি। এই পরিচয় থেকেই শুরু হয় তাদের ভালোবাসার গল্প। কিন্তু হঠাৎই 2019 সালে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। তানিয়া তার ফেসবুক প্রোফাইলে বৈবাহিক অবস্থা ম্যারিড থেকে সিঙ্গেল করে ফেলেন। বিচ্ছেদের আঘাত কাটিয়ে উঠে তিনি আবারও নাট্যজগতে মনোনিবেশ করেন এবং নিয়মিত কাজ করে যান। অনেকেই হয়তো জানেন না, শোবিজ জগতে এমন অনেক উদাহরণ আছে যেখানে নাটক বা সিনেমায় জুটি বেঁধে কাজ করতে গিয়ে অভিনয় শিল্পীরা বাস্তব জীবনেও একে অপরের প্রেমে পড়ে জুটি বেঁধেছেন। তরুণ অভিনয় শিল্পী আরশ খান ও তানিয়া বৃষ্টি নাম দুটো পাশাপাশি শোনা মাত্রই চোখের সামনে ভেসে ওঠে এক রোমান্টিক জুটির ছবি। অন স্ক্রিনে তাদের রসায়ন দর্শকদের হৃদয় জয় করেছে বারবার। কিন্তু কে জানতো পর্দার আড়ালে ওদের জীবনে চলছে অন্য এক নাটক। প্রেম, বিয়ে, বিচ্ছেদ সবকিছু নিয়ে একাধিকবার শিরোনামে উঠে এসেছে এই জুটি। কখনো গুঞ্জন উঠেছে তাদের গোপন বিয়ের, কখনো বা ফিসফিসিয়ে শোনা গিয়েছে বিচ্ছেদের কথা। কিছুদিন আগেও তো তাদের লুকিয়ে বিয়ে সংসার করার গুঞ্জন চারিদিকে ছড়িয়ে পড়েছিল, কিন্তু হঠাৎ এক ঝড় উঠল। সম্প্রতি এক সাক্ষাৎকারে তানিয়া বৃষ্টি যা বললেন তাতে তো সবাই হতভম্ব। আরশের সাথে তার কোনো প্রেমই ছিল না, শুধু নাকি ভাই ব্রাদার টাইপের বন্ধুত্ব। এমনকি বাসা কাছাকাছি হওয়ায় ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে উঠেছিল তাদের মধ্যে, কিন্তু এখন সে বন্ধুত্বও শেষ। এমনই বিস্ফোরক মন্তব্য করে বসেছেন তানিয়া। আরশ খানের সাথে তার সম্পর্ক নিয়ে ভাই ব্রাদার টাইপের ফ্রেন্ডশিপ বলতেই যেন আগুনে ঘি পড়ল। এই মন্তব্যে ক্ষুব্ধ হয়ে আরশ খান এক রহস্যময় স্ট্যাটাস দিয়ে বসলেন। তিনি লিখেন, ভাই ব্রাদার টাইপ বলে কিছু নাই, pussy cats are very dangerous, যে ভালোবাসে তাকেই খামচি দেয়। এই কথা লিখে কাকে বোঝাচ্ছেন আরশ? তার এই কথা তীর কি তানিয়া বৃষ্টির দিকেই নির্দেশ করছে? নেটিজেনরা তো এই নিয়ে আলোড়িত। সকলেই আরশের স্ট্যাটাসে কমেন্ট করে তানিয়া বৃষ্টির নাম উল্লেখ করেছেন। তানিয়া ও আরশের গোপন বিয়ের কথা ফাঁস হয়ে গেল সবার সামনে। তাহলে কি এবার সত্যি বিচ্ছেদের পথে হাঁটছেন তারা? কি হবে এই রহস্যময় সম্পর্কের শেষ পরিণতি? এই নিয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।